আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। নড়াইলে গতকাল বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে র্যালি ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে এ উপলক্ষে একটি র্যালি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শুরু হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা শিক্ষা অফিসার মহিউদ্দিন সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে ৫২তম গ্রীষ্মকালীন স্কুল ও মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতার এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী ১২ ও ১৩ অক্টোবর ব্যাপী নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে এ প্রতিযোগিতা আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মহিউদ্দিন সহ বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার প্রধানগণের সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে স্বাস্থ্য সহকারীরা ৬ দফা দাবিতে টানা পঞ্চম দিনের মতো কর্মবিরতি পালন করছেন। গতকাল দেশব্যাপী ঘোষিত এই কর্মসূচির অংশ হিসেবে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই কর্মবিরতিতে অংশ নেন বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় অর্ধশত স্বাস্থ্যকর্মীরা। Bangladesh health assistant association Kalkini উপজেলা শাখার সদস্যরা জানান, তাদের দাবির মধ্যে রয়েছে বেতন বৈষম্য নিরসন, নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক ও বিজ্ঞান সংযোজন, ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে ১১তম গ্রেডে প্রতীকীকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান ও পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদান। এ সময় স্বাস্থ্য সহকারীরা জানান, ১ অক্টোবর থেকে EPI সহ সকল কার্যক্রম বন্ধ রেখে অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি শুরু করা হয়েছে। কর্মবিরতিতে কালকিনি উপজেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সভাপতি রুহুল আমিন ও সাধারণ সম্পাদক কামরুজ্জামান পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের লক্ষ্যে গোপালগঞ্জ রোভার স্কাউটের ৪ সদস্য পায়ে হেঁটে ১৫০ কিলোমিটার পথ ভ্রমণ শুরু করেছে। গতকাল সকালে তারা সদর উপজেলার পরিষদের সামনে থেকে এই পথ চলা শুরু করে। এ সময় তারা জেলা সদর থেকে পায়ে হেঁটে জেলার কাশিয়ানী উপজেলা হয়ে নড়াইল ও যশোর হয়ে খুলনা গিয়ে তাদের এই কর্মসূচি শেষ করবে। পথিমধ্যে তারা যেসব বাজার এলাকা, শিক্ষা প্রতিষ্ঠান, লোক সমাগমের এলাকা পাবে সেখানে বাল্যবিবাহের কুফল, মাদককে না বলি, দুর্নীতিকে রুখুন, ট্রাফিক আইন মেনে চলি এমন নানা জনসচেতনতামূলক প্রচার প্রচারণা চালাবে। ৪ সদস্যের এই দলের নেতৃত্ব দিচ্ছে রোভার স্কাউটের গোপালগঞ্জ সরকারি কলেজের ছাত্র আশরাফুল আলম। আগামী ১০ অক্টোবর খুলনার ফুলতলা BM college চত্বরে গিয়ে তাদের এই কার্যক্রম শেষ করবে।
শরীয়তপুরে গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জেলা সদরের চন্দ্রপুর বাজারে অভিযান পরিচালনা করে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা শাখার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউসের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। অভিযানকালে বাজারে বিভিন্ন ফার্মাসি ও মিষ্টির দোকানে বিভিন্ন অসঙ্গতি পাওয়া যায়। ক্রেতাদের প্রতিশ্রুতি সেবা সঠিকভাবে না দেওয়া, পণ্যের মোড়ক ব্যবহার না করা ও মূল্য তালিকা না থাকার কারণে তিনটি প্রতিষ্ঠানকে মোট ১৩,৫০০ টাকা জরিমানা করা হয়। খেলার খবর, ফুটবল। মাদারীপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় মাদারীপুর জেলা দল ও রাজবাড়ী জেলা দলের মধ্যকার খেলা ২-২ গোলে ড্র হয়েছে। খেলার প্রথম দিকে দুর্দান্ত আক্রমণে এক গোল করে এগিয়ে যায় মাদারীপুর জেলা দল। কিছুক্ষণ পরেই পাল্টা আক্রমণে রাজবাড়ী দল একটি গোল পরিশোধ করে সমতায় ফেরে। এরপর দ্বিতীয়ার্ধে আবারও চমক দেখায় মাদারীপুর। নিখুঁত পাস ও দলীয় সমন্বয়ে আরও একটি গোল করে ২-১ ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিক দল। তবে ম্যাচের শেষ মুহূর্তে রাজবাড়ী দল আরেকটি গোল করলে ২-২ গোলে খেলা শেষ হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।